হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। নিউ কালেকশন বিডির পক্ষ থেকে স্বাগতম। খুব সুন্দর সাদাবাহার এবছরে, মানে যেহেতু দুই হাজার ছাব্বিশ সালে যে রোজার ঈদ কালেকশন, সম্পূর্ণ ড্রেস কিন্তু নাইনটি পার্সেন্টগুলোই আসতেছে আপনার সাদাবাহার কাপড়ের উপরে। খুব সুন্দর অসাধারণ একটা ডিজাইন। এছাড়া কিন্তু আমাদের অগণিত ডিজাইন, অগণিত কালার আসছে এখানে, মানে আমরা জাস্ট দেখাইতে পারি না এদিকে আপনাদেরকে আর কি, জাস্ট আজকে একটা ছোট্ট একটা ভিডিও করে বোঝাচ্ছি যে আমাদের অনেক কালেকশন হাতে অলরেডি চলে আসছে এবং আসবে, কিছু আসছে আর কিছু বাকি আছে আপনার, এগুলা কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ আশা করি চলে আসবে ঈদ কালেকশন। যেহেতু আমরা এগুলো হোলসেল করি, অতএব আমাদের কাছে কিন্তু এই কালেকশনগুলো অনেক আগেই চলে আসে, অনেক আগেই চলে আসে। আপনারা যারা ব্যবসার জন্য নেবেন তারা খুব দ্রুত চলে আসবেন। এছাড়া আমাদের অন্য অন্য অনেক আইটেম আছে, জাস্ট আজকে আপনাদেরকে একটু ধারণা দেওয়া আর কি যে আসলে কী ধরনের আইটেম আমাদের কাছে আছে। এই যে দেখেন কটন, এখানে সব কটন, আর সবগুলো কিন্তু এগুলো সব মাস্টার কপি। এটা আপনার খুব পরিচিত একটা ডিজাইন, প্রাইসও খুব সীমিত। আপনারা চলে আসবেন আমাদের কাছ থেকে নেওয়ার জন্য, খুব দ্রুত চলে আসবেন। অনেক কালেকশন আমাদের হাতে আছে, যা খুব বেশি কথা বলবো না। আপনারা যারা আমাদের শোরুমটি চেনেন অবশ্যই আমাদের শোরুমে এসে যোগাযোগ করবেন।